পাঁচ মিনিট তো কখনই হয়ে গেছে।
আম্মু, এই হারাম দাদা জ্বালা কিছু কও তো, বালে শুয়াতে বাড়ায় থেকে নে ফ্যাস ফ্যাস করছে খালি,
এখন আমি করছি।
চুপচাপ শুয়ে থাকবি, ঘুম পায়। যখন মন থাকে ঘুম পাবো তখন একটা কথা কবো না কেন, ওইদিক ঘুরে চুপচাপ ঘুম পা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই লাইভে জয়েন করুন, সবাই চলে আসুন লাইভে। চ্যানেলে ভিডিও ছাড়া আছে, যদি ভালো লাগে লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, সাথে লাইক করতে ভুলবেন না, শেয়ারটা করে দেবেন যাতে আপনারা একটা পাশের ভাই বোন দেখতে পারে। কি নিয়ে খাবো বলো?
সবাই কোথায় বন্ধুরা, লাইভে জয়েন করুন, সবাই চলে আসুন লাইভে। বন্ধুরা সবাই কোথায়, লাইভে জয়েন করুন, সবাই চলে আসুন লাইভে, সবাই লাইভে চলে আসুন। এ ভাই আপনার নাম কি আবার? হ্যাঁ, এই আবার কি নাম আপনার? এসব নাম তো জীবনও শুনি নাই। হাই হ্যালো,
দিলাম।
ফালতু হারামি, এসব নাম জীবনে প্রথম শুনলাম। দুই লাইক হলে তার কো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কোথায়, সবাই লাইভে জয়েন করুন। কে কোথা থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তুই এই অঙ্ক বুঝেছিস রহমান? আমার যে অঙ্ক করাচ্ছে আমার তো আমার তো বোঝা লাগবে, একসময় নাইন উঠবো না নেই।
এক সময় কথা এক সময় বলে তখন হচ্ছে এটা তো আমার তো যখন বলি তোমার কথা শুনে আমি বুঝি, তখন মনে হয় নাইনের অঙ্ক।
মারুফে কই যে আমি একশো টাকা বাকি করেছিলাম রে, এখন পর্যন্ত পাঁচশো না কত যেন।
কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোশো।
দেড়শো।
ওই যে স্কুলে গেছিলাম না, মেলা আগে স্কুলে গেছিলাম না, কত যে বাদ দিছি।
পিঠ পিঠ নাকি মাঝে
পিট পিট।
পিঠ পিঠ দেড়শো দেড়শো কে?
হ্যাঁ, সাবস্ক্রাইব আমি করব না আপনি করে দিবেন? আপনি কোথা থেকে দেখছেন ভাই? আবার যে তোর যে জানুয়ারি মাসে যে কদিন স্কুল বন্ধ করে দিছিল না, ঠান্ডা ঠান্ডার জন্য ওই মাসে বাহির করলি, ওই যে প্রথম জাল আবার এক মাস আমি মাদ্রাসায় যাইনি, স্কুল যাইনি এক মাস।
হুম, তিরিশ দিন তিরিশ।
সিজু সিজু আর মারুফ লাগে দুজনাই রিমান্ডে লিছিলি আমার, মারিনি, রিমান্ডে লিছিলি, চরম অপমান করছিলি আমার। কিসের জন্য আসিস নি তুই? তোরা তো কি আমি কইছিলাম মসজিদে জাল সকাল ব্যাপার আছে, মসজিদের দায়িত্বে আছি, এই টাকা নেওয়া
কোন মধ্যে যাচ্ছে?
সেই সময়।
সারাদিন কি সব
হম তেইশ সালে, তেইশ সালে আমি। ভাইরা কে কোথা থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, সবাই চলে আসুন।
তারপরে রাগে রাগে দেড়শো কেজি চলে আসবে।
কিনা
রাগে রাগে।
ভাই আপনি তো লাভ ক্রিয়েট দিচ্ছেন, কিন্তু আপনি তো দেখাই যাচ্ছে না। একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন। আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? ও সবাই আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কে কোথা থেকে দেখছেন? সবাই লাইভে চলে আসুন, সবাই চলে আসুন বন্ধুরা লাইভে। কি কোথা থেকে দেখছেন সবাই লাইভে চলে আসুন।
সবাই আমাকে বলে দেবেন যে কার কার মোটা মোবাইল করে খুবই ঠান্ডার অবস্থা যাচ্ছে।
মারি দিছি রে, মারি দিছি। ভাই আপনি যদি লাইভে থাকেন, আবার আমি কবে আমি আবার লাইভ চালু করছি, ওই লাইভে আসে না, এই চ্যানেলে লাইভ কি করছি।